আজকে হলো শ্রাবণ মাসের শনিবার, শনিদেবের পুজো দিতে যাবে বলে মা সব কিছু রেডি করে রেখেছেন। ফল, কলা, ফুল, মিষ্টি, নীলচেলি কাপড়, কালো ঘর, ছোলা, মটর, কাজু কিশমিশ ভেজানো, আঠালি কলা, আটা, তারপরে ঠাকুরকে নিবেদন করার জন্য ফল, তারপরে রয়েছে ওখানে তেল, যা যা লাগবে সব কিছু রেডি করে নিয়েছে। আর আগে জানো তো মা শ্রাবণ মাসের প্রতিটা শনিবারই শনিদেবের পুজো দিতে যেত, তারপরে প্রথমটা শেষটা করতো। তো এই বছর দিয়ে যে বাবার শরীরটা খারাপ বললো এই বছর আর করবো না, মায়ের নিজেরও শরীরটা খারাপ। আমি ঠিক আছে প্রতি বছর যখন করো এই বছর বন্ধ দেবে কেন, তো চলো। মা বললো ঠিক আছে আমি তুই যদি আসিস তাহলে আমি করবো। আমি ঠিক আছে আমি যাচ্ছি। মায়ের একটু হাতে হাতে হেল্প করে দিলাম, ওই ফল টল কেটে দিলাম, নারকেল করার চেষ্টা করছি পারলাম না। আর যে শিরোনিটা না জানো তো পরিমাণ আর পরিমাণটা ঠিকঠাক থাকলে খেতে ভীষণ টেস্টি লাগে। এখানে আমাদের আটা দিয়ে করবে, আটা রয়েছে এখানে, আখের গুড় রয়েছে, তারপরে দুধ রয়েছে, ডাবের জল, সন্দেশ দিয়ে এটাকে বেশ মিক্স করে নিতে হয়, খেতে খুব সুন্দর হয়। আর তারপর ওপর থেকে কাজু কিশমিশ, ছোলা, মটর, একটু নারকেল কোড়া ছড়িয়ে দেওয়া হলো। মায়ের সাথে আমি এই বছর উপবাস ছিলাম। আমি জানো তো বেশিক্ষণ উপবাস থাকতে পারি না, বাবার যেহেতু শরীর খারাপ তো ভাবলাম এবছরটা আমি করি, তো সেই জন্য আমি মায়ের সাথে করেছি। মা আমি পুজো দিতে গিয়েছিলাম, পুজো হয়ে গেছে, নিচে ধূপ মোমবাতি দিয়ে দিলাম। চলো এরপর বাড়ি যাবার পালা, বাড়ি চলে যায়। আর এই প্রসাদটা জানো তো বাড়ির বাইরে বসে খেতে হয়, বাড়ির ভেতরে ঢোকাতে নেই। তো চলো খেয়ে ফেলি।
Hello everyone and welcome back to my channel. আমি BONI। বেশ কয়েকদিন কোনো ভিডিও করা হয়নি, যেহেতু বাবার শরীরটা খারাপ ওই কারণে। তো আজকে ভাবলাম ভিডিও করে, তো কী করবো না করবো বুঝে উঠতে পারছি না। তো যাই হোক, বাড়িতে যখন এসেছি ভাবলাম বাড়িটাই একটু ঘুরিয়ে দেখায়। আর যেহেতু আমাদের বাড়ির কাজটা এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি, মানে ইনকমপ্লিট হয়েছে, যাই হোক, যেহেতু বাবার শরীরটা খারাপ সেই জন্য কাজ হচ্ছে টুকটাক, আবার বন্ধ হয়ে যাচ্ছে। তো যাই হোক, যেমনই হোক, তো তোমাদের বাড়িটা ঘুরিয়ে দেখো। আমাদের বাড়ির এই দিকটা দেখো পুরোটা মানে চারিদিকে গাছে মানে ভর্তি, অনেক রকমের ফুল গাছ রয়েছে, সবজি গাছ রয়েছে, ফলের বাগান রয়েছে, এগুলো আমার মা সব বসিয়েছে। যাই হোক, চলো বাড়ির ভিতরে যাওয়া যাক।
ওই বললাম না আমাদের এখনও বাড়ির কাজ কমপ্লিট হয়নি, কিছু কিছু বাকি রয়েছে, যেমন কালার করা হয়নি। এখানে দেখো রাধাকৃষ্ণ বাবা লোকনাথের ফটো ফ্রেম রয়েছে। এটা আমাদের সিঁড়িঘরের দরজা। যেহেতু বাবার শরীরটা মাঝে মাঝে খারাপ হয়ে যায়, মা পুরোটা সামলাতে পারে না, মিস্ত্রি আরে লাগলে, মায়েরও তো বয়স হচ্ছে, মায়েরও শরীর খারাপ, সেই জন্য। এখানে দেখো সিঁড়িঘরের দরজা যে দেখলাম ওটা সিঁড়িঘর, ওপর দিয়ে সিঁড়ি চলে গেছে। আর এখানে একটা ঘর রয়েছে। আর তারপর এদিকে দেখো টেবিল রয়েছে, আর ওই পাশে রয়েছে আমাদের কিচেন রুম। মা সবে রান্না করছিল, মা বলে আগে আমি রান্না করে নিই তারপর ভিডিও করব। আমি বলি রান্না করতে করতে ভিডিও করলে বেশি ভালো লাগতো। মা বললো না আমি আগে রান্না করে গুছিয়ে নিই, পরিষ্কার করে নিই, তারপর করবি। এখানে দেখো ওয়াশরুম রয়েছে, তার সামনে বেসিন আর আয়না রয়েছে। আর দেখো আমাদের বাড়িটা খুব একটা বড় নয়, ছোটোর ওপর দিয়ে। আর এর সাথে অনেক রকমের স্মৃতি জড়িয়ে রয়েছে। এখানে দেখো রান্নাঘর কিচেনের ওপরে দুটো পাল্লা করা রয়েছে বাস্ক মতন, ওই বিভিন্ন রান্নাঘরের জিনিসপত্রই রাখা হয়। তো বাথরুম আর রান্নাঘরের সামনে কিছুটা স্পেস রয়েছে বারান্দা মতো। ঠিক তার সামনে দেখো এখানে টি টেবিলের সোফা রয়েছে। এই ঘরটাতে দুটো বেড রয়েছে। আর এখানে রয়েছে টিভি। টিভিটা আমাদের এটা পুরানো বলতে পারো, অনেকটাই ছোটো থেকে দেখছি। আর পুরানো যে কোনো জিনিসের সাথে আমার অনেক স্মৃতি জড়িয়ে, ছোটোবেলার স্মৃতি, সেগুলো কিছুই বাতিল করা যাবে না, সব থাকবে। এগুলো বলেছি। আলমারিটা অনেক পুরানো। তো ঠিক সামনে দেখো ঠাকুর ঘরের এখানে যত ধরনের ঠাকুরের ফ্রেম রয়েছে আমার ভাইয়ের কাছে, আমার ভাই ভীষণ ঠাকুর ভক্ত, সেই জন্য ও সব রকমের ঠাকুরের ছবি রেখেছে। এখানে সোফা রয়েছে, টি টেবিলের ঠিক সামনে দেখো এখানে যে বললাম না কিছুটা বারান্দা রয়েছে, ওই টুকটাক বসা হারে হয়। আর এখানে দেখো তার সামনে একটা ঘর রয়েছে, আর সেই ঘর এটাও ঘরটা পুরানো বলতে পারো। এখানে একটা বেড রয়েছে, তার সামনে একটা আলমারি রয়েছে।
আর এই দুটো ঘর পুরানো ঘর। আর এখানে এই ফ্রিজটা পুরানো, এই রেডিওটা অনেক ছোটো থেকে দেখছি বাবা এতে গান শোনে, অফিস থেকে এসে দেখতাম গান চালিয়ে অনেকক্ষণ ধরে গান শুনছে, সেতার শুনছে। দুর্গাপুজোর ঠিক মহালয়ার দিন এই মানে মহালয়া শুনতে খুব ভালো লাগে ভোর চারটের সময়। আর বাথরুম আর ওয়াশ, আর এখানে রান্নাঘরের সঙ্গে একটা ঘর রয়েছে, এখানে দুটো আলমারি রয়েছে। আর দেখো এখানে আমাদের ধোকা, তারপর এখানে সিঁড়ি, আর এখানে সিঁড়িঘর। এবার সিঁড়ি দিয়ে ছাদে যাব। আর কি বলতো, ছোটো ছোটোবেলার যে কোনো স্মৃতি মানে বলেছি বাতিল লেখাতে যাবে, সব কিছু থাকবে, কিছুই ফেলা যাবে না। আমার ছাদটা বেশি ভালো লাগে কারণ জানো তো, আমাদের ছাদে অনেক ধরনের গাছ আছে, খোলা মেলা একেবারে মুক্ত আকাশের নিচে দাঁড়িয়ে থাকতে আমার খুব ভালো লাগে, মনটাও বেশ ফ্রেশ হয়ে যায়। এখানে দেখো লেবুটা বছরে তিনবার হয়, লেবুটা খুব সুন্দর খেতে। আমার মায়ের গাছে মানে যে কোনো গাছ খুব ভালোভাবে ফলন ফলে। এখানে কাঁঠাল গাছ রয়েছে, বিভিন্ন ধরনের ফুল গাছ রয়েছে, সবেদা গাছ রয়েছে, আম গাছ রয়েছে। দেখো আঁশফল গাছ বলে এটাকে, লিচুর মতো ঠিক দেখতে ছোটো ছোটো হয়, দানাটা খুব খেতে মিষ্টি হয়। এখানে কাঁঠালটা জানো তো আমফান ঝড়ে পড়ে গেছিলাম, নতুন করে গাছটা গজিয়েছে, তো অনেক কাঁঠাল হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা সেটা। আর এদিকে দেখো এখানে আখ গাছ বসেছে, মা বসেছে, আখটা বেশ সুন্দর খেতে, মিষ্টি মিষ্টি। এখানে দেখো কাঁঠালি কলার গাছ রয়েছে। এটা আমাদের একটা পাখি ছিল, টিয়া পাখি, তার খাঁচা। কি না নেই বলো না, আমার মা সব রকমভাবে বসেছে। এখানে ছাদেও একটা ঘর রয়েছে। দেখ ছোটোর ওপর দিয়ে বাড়িটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু। যেমন পুরো বাড়িটা এখানে কালার করা হয়নি, যেহেতু বাবার শরীর খারাপ, সেই জন্য কিছু কিছু কাজ করা আছে। পুজোর দিকটা পুরো হয়েছে, সামনে একটা নতুন করে ভেঙে আবার করা হচ্ছে।
তোমাদের আমার এই পুরো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, কিন্তু ভালো লাগলো অবশ্যই লাইক করো, নতুন করলে অবশ্যই সাবস্ক্রাইব করো। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত রইলো, গুড বাই।